প্রথম প্রশ্ন, শহরের বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি যে জমি, সেই জমি নিয়ে নেওয়া হচ্ছে এবং বেনামি করে, মানে ধরুন আপনার জমি আপনার নেই, আপনি গিয়ে দেখলেন রেকর্ড খুঁজতে গিয়ে কর্পোরেশনে আপনার জমি অন্য কারোর নামে।
হ্যাঁ,
দুজন লোকের নাম গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে, একজন হচ্ছে মোহাম্মদ ইউসুফ আর হচ্ছে জামিল বাস্তুশাহ। এরা দুজন বলছে কর্পোরেশনে একেবারে বিভিন্ন লেভেলের অফিসারদের সাথে জানাশোনা আছে, এনারা গিয়ে এই সমস্ত কাজকর্ম করছেন, এনাদের সাথে আরো অনেক অফিসাররা আছেন। এই ধরনের কাজ কি করে করছেন? মানে
না দেখুন, আপনি যাদের নাম বললেন তারা আছে, তারা পার্টিকুলার ওই নর্থ কলকাতার কিছু জমির ক্ষেত্রে এরা কাজ করে থাকে। এই সাউথ কলকাতার ক্ষেত্রে কত বড় যে ঘুঘুর বাসা ওখানে হয়ে আছে সেটার আইডিয়া আমরা জানি। আমি বলবো আপনি তো অনেক মানে নিচু জায়গায় আপনি ধরলেন। এই জমি চিটিংবাজির সঙ্গে কর্পোরেশনের কমিশনার, মানে কমিশনার অফ the corporation, এমনকি মেয়রও পরোক্ষভাবে জড়িত। প্রত্যক্ষভাবে আমি বলতে পারছি না, পরোক্ষভাবে জড়িত। কারণ আপনার কাছে আমি ইন্টারভিউ দিয়েছিলাম আজ থেকে 6 মাস আগে, আপনি জানেন সেই ঘটনা কি হয়েছিল এবং কিভাবে সেই জমিটা নেওয়ার জন্য, সেই বাড়ি নেওয়ার জন্য কিভাবে সেখানে তিলজলায় কিরকম গন্ডগোল হয়েছিল। এবং মাঝে মধ্যেই কমিশনার যখন আমাদের হেয়ারিং করেছিল তখন কে হেয়ারিং করেছিল? বিল্ডিং এর কমিশনার হেয়ারিং করেছিল KMC। আপনি তো যাদেরকে বললেন এরা চুনোপুটি, এরা কিছুই না। এখানে কমিশনার পর্যন্ত জড়িত এবং ওপর মহল জড়িত বলেই আজকে এরা এই কাজগুলো করার সুযোগ পায়। আপনি জানেন কত কোটি কোটি টাকা লেনদেন হয় বিভিন্ন জমিতে। আপনি তো শুধু পার্টিকুলার বলছেন, কত কোটি টাকার লেনদেন হয় বিভিন্ন জমির মানে পর্চা একজন থেকে আরেকজনের নামে করে দেওয়ার জন্য, একজন নিয়ে আরেকজনের নামে সেটাকে ট্রান্সফার করে দেওয়ার জন্য, বা যেখানে কমজোরি দেখা যাচ্ছে যে অনেকদিন ধরে তাদের লিগাল এয়ারদের মধ্যে কোনো গন্ডগোল রয়েছে বা অনেক লিগাল এয়ার হয়তো মারা গেছেন, ঠিক আছে, কম মানে বয়স্ক লোকরা আছেন, সেখানে কিছু ওই লোভী প্রমোটার, চিটিংবাজ, তৃণমূলের কিছু দালাল, ঠিক আছে, হাফ প্যান্ট ফুল প্যান্ট পরা কিছু নেতা, তাদের আর হচ্ছে যে পুলিশ, তার সঙ্গে যুক্ত এই কর্পোরেশন, তারা এই জমিটা এই হড়পে নেওয়ার চেষ্টা করছে। আর আপনি পরিষ্কার জেনে রাখুন যে এই যে যাদের কথা আপনি বলছেন, এরা নর্থ কলকাতার ছোট ছোট কয়েকটা প্রজেক্টের সঙ্গে যুক্ত। আমি আপনাকে বলছি বড় বড় যেটা প্রজেক্ট, তার সঙ্গে কমিশনার এবং মেয়র প্রত্যক্ষভাবে জড়িত, পরোক্ষভাবে মেয়র জড়িত।
কারণ এই কমিশনার একটা বড় জমির হিয়ারিং করার সময় আমাদেরকে যখন কাগজের তারা আর কিছু করতে পারছে না তিলজলার সেই জমি, তখন বলে দিল যে না, মেয়রের ইনস্ট্রাকশনে আমরা এই হিয়ারিং করছি। তাহলে মেয়রের কিসের ইন্টারেস্ট আছে আপনি বলুন তো? যে কেসে মামলা চলছে, মানে যে ম্যাটারে মামলা আছে, আপনি জানেন যে সেখানে ইনজাংশন অর্ডার আছে, সেখানে কমিশনার 3 মাস অন্তর ডেকে বা ওখানকার সিনিয়র অফিসার 3 মাস অন্তর ডেকে, এটা কি ধরনের হিয়ারিং? চোর চিটিংবাজি টোটাল চলছে KMC তে, বিশেষ করে এই তৃণমূল জমানায় চোখের সামনে চিটিংবাজি, দিনে দুপুরে চিটিংবাজি, রাহাজানি, এবং এই কর্পোরেশনের মারফত, কর্পোরেশনকে আগে চোরপোরেশন বলা হতো, আপনারা জানেন সিপিএম আমলে, সেটা সুব্রত বাবু যখন ছিলেন, সুব্রত মুখার্জি, ওই লোকটাকে তৃণমূলের মধ্যে আমার সৎ বলে মনে হয়েছে, ও কংগ্রেসের লোক ছিল, একডালিয়ার পুজোর প্রাণপুরুষ ছিল একডালিয়া, আপনারা জানেন, এবং সেখানেই উনি বসে থাকতেন। সুব্রত মুখার্জি কিন্তু অনেক আমূল পরিবর্তন এনেছিলেন। পরবর্তীকালে শোভনদেব চট্টোপাধ্যায়, এই দুজন আমি বলবো তৃণমূলের কলকাতার ভালো মেয়র ছিল, যারা কিছু অন্তত কর্পোরেশনের উন্নতি করেছিল। আমি তাদের কোনো অন্য কোনো বিষয় ঢুকতে চাইছি না, কিন্তু এই যবে থেকে ফিরহাদ হাকিম এসছে তবে থেকে এই কর্পোরেশন আবার ডিক্রিজ করতে শুরু করেছে। এই কর্পোরেশনের মধ্যে চুরি, জালিয়াতি, চিটিংবাজি, ধাপ্পাবাজি, রাহাজানি, জমি হাতিয়ে নেওয়া, এইগুলো মানে একদম নর্মাল কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং আপনাদের মনে রাখতে হবে, ইল্লিগালিটির, ইল্লিগাল কনস্ট্রাকশন, ইল্লিগাল কনস্ট্রাকশনকে হাতে ধরে প্রমোট করার জন্য মুখ্যমন্ত্রী ওরফে কিরকম ভাবে বলেছিলেন কয়েক বছর আগে যে এখন থেকে ছোটখাটো বাড়ির পারমিশন কাউন্সিলররাই দিয়ে দেবে, এবং তারই প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে আপনি যাদের এই নামগুলো বলছেন তাদের কাছে পয়সা দিয়ে, ঠিক আছে, উল্টো পাল্টা ভাবে পারমিশন করে, এবং ওইখানে ওই অঞ্চলে আপনি, আপনাকে বলছি ওটা তো ছোট একটা ছোট্ট, মানে আপনি যাদের নাম বলছেন, ঠিক আছে, ন্যাশনাল সিনেমা হল, আমি আপনাকে বলছি অতীতে যেটা ন্যাশনাল সিনেমা হল ছিল, কত হাজার কোটি টাকার লেনদেন হয়েছে আমি জানতে চাই। সেই ন্যাশনাল সিনেমা হলের মামলা চলছে ক্যালকাটা হাইকোর্টে। আমি জানতে চাই এর মধ্যে কর্পোরেশনের কোন কোন চোর চিটিংবাজ জড়িত আছে। আমাদের কাছে অনেক তথ্য এসেছে, তার মামলাও চলছে হাইকোর্টে, পুলিশ ইন অ্যাকশন মামলা, এবং পরবর্তীকালে ওইখানে যে ইলিগাল বিল্ডিং হয়েছে সেই বিল্ডিংও ভাঙার মামলা আমরা করব। এবং আমি আপনাকে বলছি, আমার কাছে খবর আছে এই ধরনের জমি জুয়া চুরি, ঠিক আছে, এখান থেকেও পয়সাটা ওই আপনার শান্তিনিকেতনের বাড়িতে ঢোকে, এখান থেকেও পয়সাটা ঢোকে। এবং তৃণমূলের যে চালিকা শক্তি, সেই চালিকা শক্তি হচ্ছে কর্পোরেশনের এই চিটিংবাজি পয়সায় চলে।
একদম পরিষ্কার আপনি জেনে রাখুন। আপনারা যে কর্পোরেশনের মোড়কে যেটা দেখতে পান ওটা আদৌ কর্পোরেশনের মানে কিছু মোড়ক নয়। ওখানে যে কি চলে এবং কিভাবে রাতারাতি যে মৌজা বদল করা যায়, কিভাবে রাতারাতি যে দাগ নাম্বার বদল করে না লোকের নাম বদল করে কিভাবে রাতারাতি যে খেলা খেলে দেওয়া যায়, ঠিক আছে, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এখন বর্তমানে নর্থ কলকাতায় বলুন, সাউথ কলকাতা বলুন বা কলকাতার আনাচে কানাচে বলুন, সমস্ত জায়গায় এই ধরনের লোকরা বসে আছে এবং তারা কাজ করছে। এবং মাথার উপরে আমি বলবো, আপনাকে আমি বলছি, মেয়র অব্দি হাত আছে, সেই জন্যই তারা আজকে বুক ফুলিয়ে এই কাজগুলো করতে পারছে।
আর একটা জিনিস যেটা বলছি সেই শ্রমিকরা, সেটা হচ্ছে পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করাচ্ছে জমির মালিকদের, মানে জমির মালিকদের এগেনস্টে উল্টো কেস দিয়ে এফআইআর করে তাদেরকে থানায় ডাকিয়ে।
এটা তো হবেই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা তো হবেই, এটা তো হবেই। আপনি তো শুধু কলকাতার কথা বলছেন, আমি আপনাকে বলছি সারা পশ্চিমবঙ্গে কি চলছে। আমি যদি আপনাকে যে পশ্চিমবঙ্গের চিত্রটা দেখাই, সারা পশ্চিমবঙ্গে কি চলছে। এই যে আপনি জানেন আমাদের একজন ক্লায়েন্ট রয়েছে আতিয়ার রহমান, যে যার বাড়ি ঢোলাহাট অঞ্চলে। ঢোলাহাটের যে আইসি দেবাশিস রায়, ঠিক আছে, তার ছেলেকে, তার দাদার ছেলেকে থানায় তুলে নিয়ে এসে 85,000 টাকা ঘুষ খেয়েছে। তার জমি উপপ্রধান দখল করে রেখেছে, উপপ্রধানের সামনে গাড়ি মানে সেখানে তাদের লোককে ঢুকতে না দিয়ে তার জমিতে উপপ্রধান তিনতলা বাড়ি করেছে। তার একমাত্র আয়ের উৎস, তার মুদির দোকান ভেঙে দিয়েছে পুলিশ। এবং সেই পুলিশ আজকে হুমকি দিচ্ছে যে সে নাকি দেখে নেবে, কেন আতিয়ার রহমান মামলা করেছে বলে এই পুলিশের বিরুদ্ধে। আমিও সেই পুলিশকে বলতে চাই, যাদের মাধ্যমে এই পুলিশ হুমকি দিচ্ছে তাদের কত ক্ষমতা, সেই ক্ষমতাটা কোর্টের অলিন্দে বিচারটা হবে, খুব তাড়াতাড়ি হবে, এই মাসের মধ্যেই হবে। 9 তারিখ তার মামলা উঠবে, আমিও দেখতে চাই কার কত ক্ষমতা। এক, এছাড়াও পশ্চিমবঙ্গে কোন দিকে দুর্নীতিটা নেই, আপনি আমাকে বলুন যে কোন দিকে কোন পর্যায়ে দুর্নীতিটা নেই। এখনো পর্যন্ত আমি আপনাকে বলছি, ওই কাশীপুরে শুভদীপ প্রামাণিকের যে জমি, যেটা নিয়ে অনেকদিন গন্ডগোল চলছিল, জোর করে বাস স্ট্যান্ড করে রাখা হয়েছে। কেন? শুভদীপ প্রামাণিক ওখানে আরএসএস করতো বা বিজেপি করতো বলে, এবং তারপরে তার নামে 18খানা মিথ্যা কেস দেওয়া হয়েছে। সে ওখানকার একজন ভালো লয়ার। আরো কত জায়গায় আছে, আমি পশ্চিমবঙ্গটা আগে একটু বলে নিই, তারপরে আপনার আমি কলকাতায় আসছি। পশ্চিমবঙ্গের চিত্রটাও তো ওই একই তো ব্যাপার। কটা ঘটনা বলবো, যদি ঘটনা এখন বলতে যাই, কয়েক লক্ষ জমি এভাবে হড়পে নেওয়া হয়েছে, কয়েক লক্ষ জমি, কয়েক লক্ষ মানুষের জমি সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের লোকজন পঞ্চায়েতের মাধ্যমে হোক, মিউনিসিপ্যালিটির মাধ্যমে হোক অথবা কর্পোরেশনের মাধ্যমে হোক, এইভাবে নিয়ে নিয়েছে। এবং সেখানে হচ্ছে দাদাদের গুন্ডা রাজ চলছে। কেন? পুলিশ দিয়ে জোর করে সেখানে হুমকি দেওয়া হচ্ছে। কয়েক মাস আগেও দেখুন, আমি রাজনীতি পছন্দ করি না, আপনি জানেন আজকের ডেটেও যদি আপনি ধরুন আপনার কোনো মফস্বলে বাড়ি, গ্রামে বাড়ি, আপনি হয়তো বিজেপিকে সাপোর্ট করেন, বিজেপির হয়তো সেখানে কোনো হয়তো বড় কোনো অফিস নেই কোনো একটা জায়গা, আমি ভাই বিজেপির নামটা কেন নিচ্ছি, কারণ অন্য দলের এখন কোমর ভাঙা, বিজেপি এখন মেন। আপনি যদি সেই জমিটা, আপনার ওই জমি বা আপনার ওই মাঠ, বিজেপি যদি কোনো লোক যদি মিটিং করে, আপনার কাছে নোটিশ আসবে, সেই জমির কাগজ আপনাকে দেখাতে হবে, যদি কোনো কিছু গন্ডগোল থাকে আপনাকে থানায় নিয়ে গিয়ে আপনার নামে মিথ্যা কেস দেবে। এই হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। আরো একটা কথা আপনাকে বলি, সাধারণ মানুষ তাদের যে মানে কি বলবো, তাদেরকে যে পুলিশি হ্যারাসমেন্ট, সেইটা এখন যে কি ট্রিমেন্ডাস পর্যায়ে বেড়ে গেছে, সেটা আপনাকে বুঝিয়ে আমি কোনোভাবে বলতে পারবো না। আপনি দেখলেন চোখের সামনে কি ঘটনা ঘটলো, আরজি করে পুলিশ দাবি করছে, সিবিআইও দাবি করছে যে একবার সঞ্জয় রায় ঘটনাটা ঘটিয়েছে। আদৌ কি এখানে সঞ্জয় রায় না বড় বড় যারা রাঘব বোয়াল তাদের আর কোনো বিচারই হলো না। এগুলো অনেক দেখার বিষয় রয়েছে, আরো বিষয় রয়েছে। আপনার প্রসঙ্গটা নেই বলি। আপনার ধরুন জমি, আমি জমির প্রসঙ্গেই যাচ্ছি, আপনার ধরুন জমি এমন জায়গায় রয়েছে, সেখানে ধরুন আপনাকে অ্যাক্সেসই দেওয়া হবে না, যাওয়ার মতন পরিস্থিতি আপনার সামনে থাকবে না। হাইকোর্টে এসে হুমকি দিয়ে গেছে, আপনি ভালোভাবে জানেন, আমাদেরই একজন লয়ার দিলীপ মন্ডল, তার বাবাকে এবং তার মামলা করার জন্য আমাকে হাইকোর্টে এসে হুমকি দিয়ে গেছে। কে হুমকি দিয়েছে? সেখানকার উপপ্রধান। আজকে কেন আমি জানতে চাই, তার বাবা বা দিলীপ মন্ডল কেন তাদের জমিতে, তাদের নিজেদের বসত ভিটায়, তাদের নিজেদের জন্মভূমিতে কেন তারা যেতে পারবে না? হাইকোর্টের একজন লয়ারকে এইভাবে হুমকি দেওয়া হচ্ছে কোন অজুহাতে, কার অঙ্গুলি হেলনে? সেখানকার নেজার থানার অফিসারের অঙ্গুলি হেলনে, হিঙ্গলগঞ্জ থানার ওসির অঙ্গুলি হেলনে, ঠিক আছে? আর এই মানে আমার কাছে আরো তো প্রমাণ আছে, আপনি আর নতুন করে কি প্রমাণ দেবেন? শেখ শাহজাহান যখন ধরা পড়লো, আসেনি, প্রকাশ্যে আসেনি ঘটনা। এমনকি এত নির্লজ্জ অসভ্য এই তৃণমূল কংগ্রেস, তারা গিয়ে গ্রামের লোকদের বলছে যদি আমরা জমি ছেড়ে দিই তোমরা তৃণমূলকে ভোট দেবে তো? তার মানে জমিটা তারা দখল করে নিয়েছে, এটা পরিষ্কার।
আমি আপনাকে বলছি, পশ্চিমবঙ্গের বুকে এরকম অন্তত আরো 5000 শেখ শাহজাহান রয়েছে। 5000, একটা শেখ শাহজাহান ধরা পড়েছে, যারা হচ্ছে কানেক্টিং মাধ্যম, যারা হচ্ছে এই হাফ প্যান্ট ফুল প্যান্ট পরা তৃণমূলের নেতাগুলোর কানেক্টিং মাধ্যম। তাদের মাধ্যমে এই টাকাগুলো এখানে ওখানে সেখানে ডাইভার্সিফিকেশন হচ্ছে এবং সাধারণ মানুষের জমি জায়গা সমস্ত কিছু জোর করে দখল করে নিচ্ছে এবং কোনো কিছু করতে গেলে পুলিশি হুমকি, পুলিশি অত্যাচার, এগুলোর সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। আর অন্য পার্টি করলে তো আরো ভালো, একদম আপনাকে তুলে নিয়ে গিয়ে মারধর, মানে যা খুশি তাই করবে, আপনার বাড়ির মেয়েদেরকে রেপ করে দেওয়ার হুমকি দেবে। আর পুলিশদের বিরুদ্ধে রেপ কেস, গাঁজা কেস থেকে শুরু করে কোনো কেসই বাদ নেই। কারণ পুলিশ জানে তৃণমূল নেতাদের যদি আমরা সন্তুষ্ট না করতে পারি তাহলে আমার চাকরিটাই হয়তো থাকবে না, বা আমাকেই হয়তো অন্য কোথাও ট্রান্সফার নিতে হতে পারে। সুতরাং অন্যায়ের মধ্যে গা ভাসিয়ে দিয়ে আমিও নিজের চাকরিটাকে বজায় রাখি। এই দেবাশিস রায়ের মতো চোরচিটিংবাজ পুলিশ অফিসার, ঠিক আছে। আর আমি একটা কথা বলতে চাই, এই সাউথ 24 পরগনায় যে সুন্দরবন যে এসপি বসে আছে কোটেশ্বর রাও, তাকে নাকি বিশাল বাঘে গরুতে এক ঘাটে জল খায়। আমি জানতে চাই দেবাশিস রায়ের বিরুদ্ধে মিস্টার কোটেশ্বর রাও, আপনি 9 তারিখ হাইকোর্টে এসে বলুন যে আপনি কি ব্যবস্থা নিয়েছেন, নাকি আপনিও দেবাশিস রায়ের মতো চিটিংবাজ? আমি এটা জানতে চাই, আমি এটা জানতে চাই, কারণ আপনার বিরুদ্ধেও প্রচুর অভিযোগ রয়েছে, সাধারণ মানুষ আপনার বিরুদ্ধেও ক্ষোভে ফেটে পড়ছে। আর দেবাশিস রায়ের মতো চোর চিটিংবাজ কি করে থানায় বসে থাকে একজন লোককে এরম ভাবে মারধর করার পরও, এবং যার এতগুলো প্রমাণ মন্দিরবাজার থানাও তাকে অ্যারেস্ট করতে পারছে না, কারণ পুলিশের এখন এইটাই অবস্থা। আর ওই যে আরেকজন রয়েছে এখন, কি সিপি তার নামটা ভুলে যাচ্ছি, মনোজ পান্ত মনে হয়, মনোজ পান্ত। ও নাকি নদিয়াতে খালি হাতে দাঙ্গা থামিয়েছিল, ঠিক আছে। ওর কি কোনো সিদ্ধারা আছে? কলকাতা পুলিশের যে সিপি তার কি কোনো সিদ্ধারা আছে? আমি জানতে চাই। বিনীত গোয়েলের নয় সিদ্ধারা ছিল না, ওর কি শরীরে আদৌ একটা হাড় আছে? ওই মনোজ পন্ত, ঠিক আছে, কলকাতা পুলিশের প্রতিটা থানায় করাপশনের জন্য সবার আগে যদি কাউকে দায়ী করতে হয় তার নাম হচ্ছে মনোজ পন্ত। কলকাতা পুলিশ যে কোনো ছোটখাটো ইস্যুকে হ্যারাসমেন্ট, হ্যাকেল থেকে শুরু করে সমস্ত কিছু যে করছে, ঠিক আছে, মনোজ পন্থের যদি অঙ্গুলি হেলন না থাকে সেখানে কি করতে পারে? তাদের ক্ষমতা আছে? আর এই যে আপনি পুলিশের কথা বললেন, এই পুলিশ হচ্ছে তৃণমূলের দালাল। কলকাতার যে কটা তৃণমূলের নেতা রয়েছে, পুলিশ হচ্ছে তাদের এক নম্বর দালাল। পুলিশ যদি না কিছু করে, পুলিশ যদি আজকে বলে কোনো তৃণমূলের নেতাকে যে আমি করব না, আপনার মনে আছে সেই অফিসারের কথা? মুখ্যমন্ত্রী নিজে ভোট দিয়ে বেরিয়ে আসছিলেন, পুরনো হয়ে যেতে পারে কিন্তু ঘটনা ঘটনাই। সেই অফিসার বলেছিলেন যে আপনার কোনো কলঙ্কের দায় আমি আমার এই ইয়েতে নেব না, আমি আমার উর্দিতে নেব না। সেরকম পুলিশ অফিসার আর এখন নাকি শুনছি তিনি রিটায়ার করে গেছেন না কি হয়েছেন, নাকি সাসপেন্ড হয়ে গেছেন, কিছু একটা হয়েছে, কিন্তু সেই ধরনের অফিসার আজকের ডেটে কোথায়?
পশ্চিমবঙ্গের একটাও শিরদাঁড়া সোজা করা পুলিশ অফিসার আছে যে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলবে যে আপনার চোর চিটিংবাজিকে আমি প্রশ্রয় দেব না, আমি অন্যায় দেখলে প্রতিবাদ করব? কোন থানার কোন অফিসার আছে আপনি আমাকে বলুন, আমি জানতে চাই। আজকের ডেটে কোন থানার কোন অফিসার রয়েছে? যখনই তারা শোনে, ঠিক আছে, কোনো তৃণমূলের লোকজন কোনো একটা দুর্নীতির সঙ্গে জড়িত, তখনই সেটাকে সাইড কেটে চলে যাওয়া, তখনই সেটাকে ইয়ে করে দেওয়া। কেন ঢোকাতে হয়েছিল আরজি করে? আরজি করে গুন্ডা কেন ঢোকাতে হয়েছিল? আর সেখানে পুলিশ এসে কেন পেশেন্টের লেপের তলায় লুকিয়েছিল? প্রমাণটা লোপাট করানোর জন্য ঢোকাতে হয়েছিল, যাতে সিবিআই তদন্ত করে কোনো কিছু বার করতে না পারে। সুতরাং পুলিশের থেকে বড় চিটিংবাজ কলকাতা শহরে এখন কেউ নেই, বা পশ্চিমবঙ্গেও কেউ নেই। আর পুলিশ হচ্ছে অন্যায়ের একদম সাপোর্ট, 100% সাপোর্টার। বিশেষ করে আমি আপনাকে বলছি, কলকাতা এবং শহরতলি, বিশেষ করে সাউথ 24 পরগনার থানাগুলোতে সন্ধ্যের পর থেকে যেভাবে দু নম্বরই টাকা পয়সা বিভিন্ন কেসের মাধ্যমে আসে, ঢোকে, সেইগুলো তদন্ত করে দেখার জন্য আমি অনুরোধ করছি পুলিশের উচ্চপদস্থ অফিসারদের। এক একটা অফিসার তার মাইনের দ্বিগুণ তিনগুণ টাকা এক এক সপ্তাহে কামায়। অনেক প্রমাণ রয়েছে, মামলা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফাইলও করা আছে, কিন্তু মামলা করে কতটুকু আমরা সমাজকে শুধরাতে পারবো? সুতরাং পুলিশের করাপশন বন্ধ করার জন্য মানুষকে সর্বতোভাবে চেষ্টা করতে হবে এবং পুলিশ যদি অন্যায় করে তার চোখে চোখ রেখে কথা বলতে হবে, তার বিরুদ্ধে দরকার হলে আমার মতন এগিয়ে এসে মামলাও ফাইল করতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমিতা।